আল্লাহ পাক হচ্ছে হাবিব, তোর উম্মতকে বলে দিস ও যেন শয়তানের মতো চাল খেলে না। গোটা জীবন তো মা বাবার পা টিপে দেখলি না, গোটা জীবন তো মা বাবার সেবা করলি না, বেঁচে থাকতে কোনোদিন বাপের কোলের কাছে বসে বাপের দোয়াটা দিলি না, জীবনে বাপের ভালোবাসা নিয়ে তো কবর কোনোদিন যেতে পারলি না। তো কমপক্ষে মরার পরে শুনিয়েছি আল্লাহ পাক শোনা দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যেদিন মনে হবে বাপ না থাকলে কত জ্বালা, যেদিন মনে হবে বাপ না থাকলে মুসিবত কতটা পড়তে হয়, যেদিন মনে হবে বাপ একমাত্রই সম্পদ ছিল যেটা আমার ভবিষ্যতে কাজে লাগবে, এটা যেদিন মনে হবে সেটা আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে টুক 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 করে অজু করবি, গোসল করবি, পবিত্র হবি, আর আস্তে আস্তে বেশি বাপের কবরের কাছে দাঁড়াবি। বৃদ্ধ বাপের কবরের কাছে দাঁড়িয়ে কবরে হাতটা রেখে বলবি, আব্বা জীবনে তোমাকে চিনতে পারি নাই, ভুল জীবনে এত হয়েছে তা বলার মতো কোনো রাস্তা নাই, আজ নিরুপায় হয়ে অসহায় হয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। রব্বে জুল জালাল জিজ্ঞাসা করে মাইয়াব কি ফিল আরদে, আয় ফেরেশতা কে কাঁদে জমিনে? বলে হাদা ফারা ইবনে ফারা, অমুকের বাচ্চা অমুক বাপের কবরের কাছে কাঁদে, ব্যাপারটা কি? বলে আল্লাহ তার অনুতপ্ত আর অনুশোচনার আগুনে জ্বলে বাপের কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বে জুল জালাল বলে ফেরেশতা শোন, বিশ্ব দেখেছে বাপের কবরের কাছে, তুইও দেখেছিস বাপের কবরের কাছে আমার রহমতের নজর দেখেছে, বান্দা দাঁড়িয়ে আছে জান্নাতের দরজার কাছে, তুই শুনে রেখে দে আব্বা মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে আছে যারা, জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে আছে তারা, আমি যা বলেছি সে তাই বলেছে। বললে হ্যাঁ আপনি যা বলেছেন তাই বলেছে, তুই সাক্ষী থেকে যা, ওই বাচ্চা বাপের কবরের কাছে আসতে দেরি করেছে, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করে যাই, ওর আসার কারণে জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, আর চোখের পানি ফেলে বাপের কাছে কাঁদার কারণে আমি আল্লাহ ওর বাপের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। ওই মুসলমানের ছেলে, যদি নিজে জান্নাতি হতে চাও আর আব্বা মাকে জান্নাতে নিয়ে যেতে চাও, তো তাহলে বেঁচে থাকতে বাপের সেবা যদি করতে না পেরে থাকো, তাহলে কমপক্ষে মরার পরে আব্বা মায়ের কবরের কাছে একা যাও, হায়ার করে গোটা মেদিনীপুরের লোক নিয়ে যাবেন না, হাক্কানি ওলি বুজুর্গ ফকির নিয়ে যাবেন না, একা যাবেন। বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমি যা বলি ওটা শোনো, আমি যা দিই ওটা নিয়ে নাও। যেদিন মদিনা থেকে মক্কায় ব্যাক করে ফিরে আসছে, আল্লাহর নবী মাকামে হাবরাতে এসে সাহাবীদের দাঁড় করালেন, মাকবরায়ে আমিনার কাছে গিয়ে এক পাশে রেখে বললেন, আমি ভিতরে যাচ্ছি, তোমরা কেউ সাথে যাবে না, আর ভিতর থেকে কান্নার আওয়াজ এলেও তোমরা প্রবেশ করবে না। সাহাবীদের বাইরে বসিয়ে দিয়ে আল্লাহর নবী টুকটুক টুকটুক করে ভিতরে চলে গেলেন। আম্মাজান আমিনার কবরের কাছে গেলেন, চক্ষু দুটো অশ্রুসিক্ত হয়ে গেছে। কবরের কাছে বসে হাতটা রেখে শোনাচ্ছে, মা একা রেখে দিয়ে চলে গিয়েছিলে। যেদিন মক্কার জমিনে আমার পাশে কেউ ছিল না, যেদিন মক্কার জমিনে পাশে দাঁড়াবার মতো একজন কাউকে পেলাম না, সেদিন একা রেখে দিয়ে চলে গিয়েছিলে। আজ কত বড় দলবল নিয়ে এসেছি তুমি তো আর দেখতে পাচ্ছ না। লাউ কুনতে হাইয়ান, যদি আপনি এই মুহূর্তে জীবিত থাকতেন তাহলে দেখতেন যে তোমার এতিম কত বড় দল সাথে করে নিয়ে এসেছে। মাগো, আজ আমার কাছে সব আছে, শুধু তুমি নেই। আজ আমার কাছে সব আছে, শুধু তুমি নেই। আমি নিরুপায় হয়ে গেছি, তাই তোমার কাছে এসেছি। মা, আমি তোমার কাছে এসে একটা কথা শোনাচ্ছি, যদি তুমি বেঁচে থাকতে আর একবার ডাকতে ইয়া মুহাম্মদ, তোমার আওয়াজটা শুনতে পেলে আমি বিদ্যুতের মতো ছুটে আসতাম। ওগো মা, যদি আমি নামাজ পড়তাম, যদি আমি নামাজে দাঁড়িয়ে যেতাম, আর নামাজ যদি ফরজ নামাজ হতো, তো আল্লাহ পাকের জাতের কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই পাক জাতের কসম করে বলছি, আম্মা জান, আমি প্রথম ছুটে আপনার ডাকে আসতাম, নামাজ ছেড়ে দিতাম, আপনার কাছে আসতাম, কারণ আপনি রাজি হলে তো আমার আল্লাহ রাজি হয়ে যেত। তাই নামাজ ছেড়ে আপনার কথা শুনতাম, পরে নামাজ আদায় করতাম, তবু আপনার ডাকে সাড়া দিতে দেরি করতাম না। এই মোড়াকাটা মহেশপুরের যুবকেরা, মেদিনীপুরের আল্লাহওয়ালা বন্ধুরা, আল্লাহ নবী বলছেন, মা ডাকলে আমি নামাজ ছেড়ে দিয়ে ছুটে এসে সাড়া দিতাম। আপনি আমি সেই নবী যদি উম্মত হই, পিতামাতা বেঁচে থাকলে বাড়িতে গিয়ে প্রথম খোঁজ নেই মা কোথায় শুয়ে আছে। সারাটা জীবন মা শুধু আমার মঙ্গলের কথা ভেবে গেছে, কখনো একবার নিজের কথা ভাবলো না। তাই সারা জীবন মাঠে খেটেছে, দোকানে গেছে, বিদেশে গেছে, আর ছুটে এসে জিজ্ঞাসা করেছে আমার বাচ্চাটা কোথায়? বললে ঘুমাচ্ছে। ছুটে মাথার কাছে গিয়ে বসেছে, কপালে হাতটা বুলিয়েছে, পেটে হাত দিয়ে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বাচ্চাটা খেয়েছে? বাড়ির সবাই বলেছে খেয়েছে, তবু মায়ের বুকটা ভরে নাই। মা বাচ্চাকে কোলে তুলে নিয়ে দুগালে চুমুকে শুইয়ে দিয়ে বলেছে, আব্বারে পেটে জায়গা দিলাম, অভাবের তাড়নায় বাইরে গিয়েছিলাম, তোকে ভালো করে করে নিতে পারলাম না। তারপরেও মা কোলের কাছে শুয়েছে আর মনের মতো খাবারটা মাথার কাছে রেখে দিয়েছে। আমার বাচ্চা ঘুম থেকে উঠে যখন মা বলে ডাকবে, আমি খাবারটা বাচ্চার হাতে দেব। রাখে নাই, রাখে নাই। আজ বড় হয়ে গেছো, মাটির ভারী ভেঙে পাকা বাড়ি করে নিয়েছো, তাল পাতার পাকা ছেড়ে ইয়ারকুলারে বাস করছো। শীতের দিনে আর ছেঁড়া কেতাতে শুতে হয় না, লেপ লেপ ছেড়ে ব্ল্যাঙ্কেট পেয়ে গেছো, মাটি থেকে উঠে পালঙে শুয়ে গেছো। বাইরে থেকে কাজ করে বড় দোকান করেছো, বড় বিজনেস করেছো, সারাদিন বিজনেস থেকে ফিরে এসে ঘরে ঢুকে কোনোদিন জিজ্ঞাসা করেছো ওরে আমার মা কোথায়? জিজ্ঞাসা করেছো? জিজ্ঞাসা করেছো আমার মা কোথায়? খেয়েছে তো?
তারপরেও কখনো ছুটে গিয়ে মায়ের বিছানার কাছে বসে দেখেছো যে মা তুমি ঘুমিয়ে গেছো না জেগে আছো? মা সত্যি তুমি খেয়েছো তো? সত্যি তুমি খেয়েছো তো? আমার পছন্দের কোনো খাবার, এটা আমার মা ভালোবাসে, আমার মা এটা পছন্দ করে, তাই কোনোদিন এমন খাবার এনে মায়ের মাথার কাছে রেখে দিয়ে বলেছ, মা তুমি ঘুম ভেঙে উঠে যখন পাবে তখন খেয়ে নেবে, সারা জীবন তুমি রেখেছিলে, আমি তো একবার রেখেছি। কোনোদিন মায়ের কাছে বসে দেখেছো? আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, গরিবের সংসারের কাজের জন্য সবাই বার হয়ে গেছে, মায়ের কোলে দুধ খেয়ে ঘুমিয়ে গেছি। আর মা সেদিন বলেছে বাচ্চাটা ঘুমিয়ে গেছে, বিছানা করো। আমার আব্বা বিছানা পেতে দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। আমার মা আমাকে বিছানায় শোয়াতে গিয়ে নিজের হাতটা দিয়ে বিছানায় একবার বুলিয়েছে। বাপ জিজ্ঞাসা করছে, কেন রে, ওটা কি আমার ছেলে নয়? ওটা কি আমার রক্তে তৈরি নয়? বললে হ্যাঁ। এমন কেন বলছো? বলছে তাহলে আমি নিজে বিছানা করেছি, তোর পছন্দ হলো না তাই হাত বুলাচ্ছিস। সেদিন মা বলেছে আফসোস করো না গো, তুমি তোমার ছেলেকে ভালোবাসো, আমি মা তো, তাই একবার হাতটা বুলিয়ে দেখলাম বিছানায় কোনো শক্ত জিনিস নাই তো যেটা আমার বাচ্চার পিঠে লাগবে, কষ্ট হবে, তাই আমি একবার হাত বুলিয়েছি, তুমি সন্দেহ করো না। বাপের বানানো বিছানাটাই মা হাত বুলিয়ে তবে শুইয়েছে। অনুরোধ তোমাদের কাছে, পায়ে হাত দিয়ে বলছি, ওই মহেশঘাটার লোকেরা, জীবনে কোনোদিন মায়ের ঘরে ঢুকে বিছানাটা একবার হাত বুলিয়ে দেখেছো যে আমার মা যে বিছানাটায় শোয় ওটা শোয়ার যোগ্য কিনা, মায়ের বিছানাটা পরিষ্কার আছে কিনা? কোনোদিন মায়ের বালিশটা মাথায় দিয়ে দেখেছো ওটা বালিশ নাকি কোনো খেজুর গাছের গোড়া, ওটা বালিশ নাকি কোনো শক্ত পাথর পড়ে আছে? ওই বালিশে শুয়ে কি রাত কাটানো যায়? মা সারা জীবন তোমার কোলের কাছে তোমার বিছানায় রাত কাটিয়েছে, জীবনে কখনো একটা রাত মায়ের বিছানায় শুয়ে দেখেছো? আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, আফসোস থেকে যাবে, শোধ হবে না। তাই কবি লিখেছে, এই সেই ঘর, এই সেই ঘর, বিছানার এক পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। দরজাটা খুলতেই খেয়েছি ধোকা, মা জন ডেকে বলে এসেছিস খোকা। দরজাটা খুলতেই খেয়েছি ধোকা, মা জন ডেকে বলে এসেছিস খোকা।
দেয়ালেতে পিকচারে বাঁধানো সবই, সব কিছু আছে শুধু মানে, শুধু মানে, শুধু মানে।